বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিয়াজুল বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome. তো আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আসছি, আমরা যারা আসলে মোবাইল ফোন ইউজ করি প্রত্যেকেরই কিন্তু আসলে সিম কার্ড ইউজ করতে হয়। সিম কার্ডটা আসলে যে আমরা ইউজ করি, এখন সিম কার্ডটার প্রকৃত মালিক কে, সিম কার্ডটা আসলে কি আমার নিজের কোনো আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা না অন্য কোনো নামে রেজিস্ট্রেশন করা, সেই বিষয়টা কিন্তু আসলে আমরা অনেকেই অজানা থাকি। সিমটা অনেকদিন যাবত ইউজ করি, সিমটা কোনো সমস্যা হয় না এবং আমাদের সিমটা কখনো রিপ্লেসও করা হয় না বা কোনো সমস্যা হয় না, সমস্যার সম্মুখীন হয় না, যার জন্য আসলে আমাদের কোনো কিন্তু প্রকার সমস্যা হয় না। হঠাৎ করে আপনাদের যদি সিম কার্ডটা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি সিম কার্ডটা যখন দ্বিতীয়বার রিপ্লেস মানে প্রথমবারে রিপ্লেস করতে যাবেন, তখন কিন্তু রিপ্লেস করতে পারবেন না। রিপ্লেস করতে গেলে কিন্তু কাস্টমার কেয়ারে গেলে অবশ্যই আপনাকে বলবে যে আপনার কোন স্মার্ট কার্ড দিয়ে এটা আসলে করা বা কোন স্মার্ট কার্ডের মাধ্যমে আপনি এটি রেজিস্ট্রেশন করেছিলেন, এই বিষয়টা কিন্তু অবশ্যই কাস্টমার কেয়ার থেকে বলবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্রত্যেকেরই জানা যে আসলে জানা দরকার যে আমাদের সিম কার্ডটা আমাদের ভোটার আইডি কার্ড দিয়ে আসলে রেজিস্ট্রেশন করা কিনা। আশা করি অবশ্যই আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার সিম কার্ডটা আপনার নিজের ভোটার আইডি কার্ড দিয়ে করা না অন্য কারো ভোটার আইডি কার্ড দিয়ে করা, সেটা কিন্তু অবশ্যই আপনি বুঝতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে যে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও চলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। এবং অলরেডি আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে thank you. তো বন্ধুরা, আরো একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আসলে এই বিষয়টা কেন আসলে আপনাদেরকে বলছি যে ভিডিওটা কন্টিনিউ করেন। তো এখন হয়তো ভিডিওটা আপনার অবশ্যই কাজে লাগবে না, কিন্তু ভবিষ্যতে কোনো এক সময় অবশ্যই আপনার ভিডিওটা কাজে লাগবে যদি বিষয়টা আপনি দেখে সিস্টেমটা শিখে রাখেন যে আসলে আপনার স্মার্ট কার্ড দিয়ে যতগুলো sim registration করা আছে সবকিছু ডিটেলস আপনি কিন্তু পেয়ে যাবেন। সেটা জাস্ট একটা সিস্টেমের মাধ্যমে আপনি সকল, যদি আপনার আইডি কার্ড দিয়ে যতগুলো সিম কার্ড করা আছে, রেজিস্ট্রেশন করা আছে, সবকিছু আপনি খুঁজে পাবেন। তো বিষয়টা একটা স্যাম্পল, একটা উদাহরণমূলক একটা কথা আমি বলি আপনাদেরকে যে আসলে আপনার স্মার্ট কার্ড দিয়ে মনে করেন হয়তো 2 বছর আগে বা 3 বছর আগে আপনি হয়তো আপনার একটা ফ্রেন্ড বা কাউকে একটা sim registration করে দিয়েছিলেন। সিমটা রেজিস্ট্রেশন করে যখন দিয়েছিলেন তার সাথে ভালো সম্পর্ক ছিল, এখন হয়তো মনে করেন অনেক দিন হয়ে গেছে তার সাথে কথা হয় না বা তার সাথে ভালো সম্পর্ক নেই। তো তাকে যে সিমটা দিছেন আপনি রেজিস্ট্রেশন করে, সে ওই সিম যদি দিয়ে কোনো আসলে প্রতারণা করে, সেক্ষেত্রে কিন্তু সেটার দোষারোপ কিন্তু আপনাকেই নিতে হবে, ঠিক আছে? যদি আপনাকে যদি প্রশাসনের ওখান থেকে যদি আসলে কোনো দোষারোপ করে, সেটার জন্য কিন্তু আপনি নিজেই দায়ী থাকবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখুন যে ঠিক কিভাবে আপনারা ছোট্ট একটা SMS এর মাধ্যমে আপনারা দেখতে পারেন যে আপনার স্মার্ট কার্ড দিয়ে। দেখুন আমাদের এই যে প্রত্যেকের, আপনাদেরকে দেখাই, প্রত্যেকের যে স্মার্ট কার্ড, এই যে স্মার্ট কার্ড আছে, এই স্মার্ট কার্ড দিয়ে কিন্তু আমাদের একটা আমাদের এই যে স্মার্ট কার্ডের যে নাম্বারটা আছে, দেখুন এই নাম্বারটা কিন্তু দিয়ে আমরা, ঠিক আছে, এটা দিয়ে কিন্তু আমরা এই যে নাম্বারটা দেখা যায়, এটা দিয়ে কিন্তু আমরা সিমগুলো রেজিস্ট্রেশন করি, বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশন করি। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো যে ঠিক কিভাবে আপনারা রেজিস্ট্রেশন ইয়াটা বাইর করতে পারেন।
তো সেটার জন্য অবশ্যই আপনাদের মোবাইল ফোন থেকে আপনারা যাবেন হচ্ছে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে এখানে এসে তারপরে এখানে ডায়াল করবেন *1600*#। বন্ধুরা, এই নাম্বারটা যে কোনো সিম থেকে, এই নাম্বারটা যে কোনো সিম থেকে আপনারা ডায়াল করবেন। ডায়াল করার পরে আপনাদের যে স্মার্ট কার্ড বা ভোটার আইডি কার্ডের যে এখানে কি লেখা আছে দেখুন, এখানে লেখা আসছে যে প্লিজ, দেখুন এই যে এখানে লেখাটা আপনাদেরকে দেখাই, এখানে লেখা হচ্ছে প্লিজ এন্টার, দেখুন লাস্ট 4 ডিজিট নাম্বার এখানে দিতে বলে। তো আমার যে আসলে যে ভোটার আইডি কার্ডটা, ঠিক আছে, এই ভোটার আইডি কার্ড দিয়ে আমি অবশ্যই এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেখুন লাস্ট 4 ডিজিট নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে তারপরে সেন্ডে ক্লিক করে দেবো। সেন্ডে ক্লিক করার পরে অবশ্যই আমরা একটু ওয়েট করব। আমরা এখন দেখব যে একটা মেসেজ আসার অপেক্ষায় থাকবো। আমরা দেখি একটা মেসেজ আসার অপেক্ষায় থাকবো। দেখুন বন্ধুরা, এখানে দেখুন এই যে মেসেজটা চলে আসছে, মেসেজটা দেখুন এই যে চলে আসছে। আমরা মেসেজটা ওপেন করব। দেখুন এই আমার আইডি কার্ড দিয়ে, এই আইডি কার্ডের মাধ্যমে 11টা নাম্বার রেজিস্ট্রেশন করা আছে। দেখুন আপনাদেরকে এখানে দেখাই, দেখুন এই যে এখানে এই যে মোট টোটাল 11টা, 11টার ভিতরে 4টে হচ্ছে জিপি সিম আর অন্যান্য হচ্ছে 5টা। আপনারা দেখুন এখানে যতগুলো এই যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, এখানে যে নাম্বারগুলো দেখায় দেখুন, এখানে দেখুন এই যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন আশা করি, ঠিক আছে, প্রত্যেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে নাম্বারগুলো আমার এই এনআইডি কার্ড দিয়ে যতগুলো নাম্বার, ঠিক আছে, এখানে দেখুন মাঝখানে এই যে স্টার স্টার দেওয়া আছে, এটা হাইড করা। তো অফিস থেকে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে যে আপনার স্মার্ট কার্ড দিয়ে কয়টা নাম্বার রেজিস্ট্রেশন করা আছে। তো এটার মাধ্যমে আপনি কি করতে পারবেন, যদি মনে করেন এখানে যে, যেমন মনে করেন এই যে আমি আপনাকে বলি, এই যে প্রথম যে লাস্টে 00 যে 9 নাম্বারটা আছে, 009 নাম্বারটা, এটা মনে করেন হয়তো আমি নিজে ইউজ করি না বা আমার ফ্যামিলিতে কেউ ইউজ করে না, এটা হয়তো কাকে দিয়েছিলাম আমার মনে নেই, ঠিক আছে, বা হয়তো কোনো একটা ফ্রেন্ডকে দিয়েছিলাম, সে মনে করেন এটা ইউজ করতেছে। এখন সে ইউজ করতেছে, সে যদি এই সিমটা দিয়ে কোনো প্রতারণা করে কারোর সাথে, সেক্ষেত্রে সেটার দোষরূপ কিন্তু আপনাকেই নিতে হবে। তো আপনি কি করতে পারেন, আপনার যে সিমটা, এটা হচ্ছে একটা গ্রামীণ সিম, এই গ্রামীণ অফিসে আপনি যদি ফোন দিয়ে একটা কমপ্লেন দেন যে আমার এই সিমটা আমার যে আইডি কার্ডে আছে, আমি চাই না যে আমার এই আইডি কার্ডে, ঠিক আছে, এই সিমটা থাকুক, এই সিমটা রেজিস্ট্রেশনটা আপনারা ক্যান্সেল করে দেন। সেক্ষেত্রে কিন্তু সে ক্যান্সেল করে দিলে তাইলে যদি কোনো এই প্রকার সমস্যার সম্মুখীন আপনার কিন্তু হতে হবে না। তো বন্ধুরা, আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন আপনারা ঠিক কিভাবে আসলে আপনাদের সিমের মানে এই ভোটার আইডির ভিতরে যতগুলো সিম আছে, নাম্বার আছে, রেজিস্ট্রেশন করা আছে, এগুলো অতি সহজেই কিন্তু আপনারা এই সিস্টেমটা ফলো করলে অবশ্যই বের করে নিতে পারেন। তো আশা করি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পরবর্তীতে আবার হয়তো কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।